আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই বোন, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে আপনারা সব ভালো আছেন। আজকে আপনার লগে আমি শেয়ার করবো আমার ঈদের শপিং। আসলে তো যে সময় থাকি না আসলে ঈদের শপিং স্টার্ট করছি, একবারে পুরা মাথা নষ্ট। বাচ্চান্তর কাপড় দোকানিত গিয়া তারার কাপড় পছন্দ লাগে না, আবার তারারে লইয়া গিয়া সফর মাঝে মানে খুবই অবস্থা খারাপ, তারা ইটা লইতাতে হিটা লইতা না। মোস্ট অফ the time আমরা চেষ্টা করি যে আমরা হাজব্যান্ড ওয়াইফে দুইজনে বাচ্চান্তর লাগে আমরা পছন্দ কইরা আনিলেন, তো বাচ্চাইতে আর তারার পছন্দ কেন ক্রিয়েট করে না, তারা মা বাপে যে একটা দিন একটাও পছন্দ করে ফিন দিলাই, কিন্তু জুতার বেলায় আমরা এই জিনিসটা করতাম পারি না। বাচ্চান্তরে একদম লগে নিয়া জুতা ফিন্দাইয়া দেখিয়া তো বাদে আনা লাগে, নাইলে তো জুতা ছোটো বড় হয়ে যায়। তো এখানেও আপনারা দেখতে পাররা শুরুতেই অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস সকল আছে, এইগুলা কিন্তু ভিডিও শেষের দিকে আরো বেশি ইনফরমেশন সহ পাইবা। এবং বার্মিংহামের কোন জায়গাতকে আমি আপনারা এই জিনিসগুলা দেখাইলাম এটা জানতে হইলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা এবং শেষের দিকে আরও বেশি গুরুত্বপূর্ণ ইনফরমেশন রাখবো আপনারা লাগে, কারণ আমি জানি আমরা অনেকেই অনেক শৌখিন ঘরের জিনিসের লাগি, আমরা ইটা হিতা লইতে অনেক বেশি পছন্দ করি, বিশেষ করে গোড ডেকোরেশনের জিনিস। তো এখানে দেখতে পারা বাচ্চান্তর স্কুলও দিয়া আমি আর আমার হাজবেন্ড গেলাম কি বার্মিংহামের টাউন সেন্টারও। এখানে গিয়া অনেক বড় একটা জেডি স্পোর্ট ডাইরেক্টস ওলাখানি মানে এগুলা সব তাকিন বড়। তো অন্য অন্য জায়গাতেও কিন্তু জেডি বা স্পোর্ট ডাইরেক্ট আছে, তবে আমার কাছে মনে হয় বার্মিংহামের টাউন সেন্টারের মতো অত বড় সুপার স্টোর আমি দেখছি না। তো আমার কাছে মনে হইলো যে ওখানে গিয়া বাচ্চান্তর লাগে যদি কাপড় তুকাইতে হয়তো বা আরও বেশি ডিজাইন সকল পাইমো বা ইও পাইমো। তো আমি স্পোর্ট ডাইরেক্টসও গিয়া বাচ্চান আমার দুইও ফল লাগি দুইটা শার্ট বা টি শার্ট পছন্দ করছি, কইরা লই লিছে। ওখানে আইসি নেক্সটও আমার ফুরির কাপড় দেখবার লাগে, কিন্তু এখানে আইয়া নানি দেখলাম যে মানে চার থেকে পাঁচ বছরের বাচ্চান তোর ফিফটি পাউন্ড সিক্সটি পাউন্ডসের নিচে কোনো ফ্রক নাই। মানে আমি তো পুরা অবাক হয়েছি দেখা যে কোয়ালিটিও হিলাখানি হাই লেভেলের নাই, বা নেক্সট একটা অত বড় একটা ব্র্যান্ড, তারার উচিত আছিল একটু হইলেও রিজনেবল প্রাইসে রাখতো। ও যে দেখা একটা লং ড্রেসর লাখানি, এটার দাম ফিফটি পাউন্ডস। আপনারা দেখো এটার মাঝে তেমন কোনো কাজ নাই, শুধু শিপন জর্জেটের মাঝে কয়টা পাত্তর লাগাইয়া তুই রাখছে, ও তার মানে ব্র্যান্ড হয়ে গেছে এক্সপেন্সিভ। তো সব থাকিন যে জিনিসটা মজার বিষয় হইল যে নেক্সট বা এমএনএস এগুলাত কিন্তু বাংলাদেশ থাকিন সব থাকিন বেশি কাপড় হয়। এবং আপনারা যদি যায় না লেভেলগুলা তারা চেক করেন, সবটা কিন্তু দেখবা বেশিরভাগ কাপড়ের মাঝেও বাংলাদেশের লেভেল লাগাইল, মেড মেড ইন বাংলাদেশ। তো আসলে ভালো লাগে যে বাংলাদেশের কিছু কিছু কাপড় আছে যেটা আসলে বিদেশায় ব্র্যান্ডের শপ হলে তারা আনে এবং এগুলা কিন্তু হাই কোয়ালিটির কাপড়। তো আমরা বাংলাদেশও গেলে আমরা অনেকেই মনে করি যে বাংলাদেশও কাপড় তো আর বেশি বালা নাই, কিন্তু দেখা যদি বালা করে আনা যায় কোয়ালিটিতে কাপড় কিন্তু বালা থাকে বাংলাদেশেরও। তো এরপরে আমি আইলাম বুলুলিঙ্গ। এটা হইলো বার্মিংহামর সবথাকিন পপুলার একটা শপিং মল, যে একটা হইলো গেলে ওই একটাও আনকমন কমন অ্যান্ড ফেমাস। তো যারা একটা ফেভারিট শপিং মল আমার হাজব্যান্ডের আসলে, তাই সবসময় কেন গিয়া কইবা যে টি শার্ট দেখতা, ট্রাউজার্স দেখতা। তো মেন সেকশন কিন্তু যারার আছে এখানে দুই তলা তিন তলায় তারার প্রচুর মানে ইয়ে হইছে, প্রোডাক্ট হইছে। তো আমরা প্রথমে আইয়া পাইলাম ওমেনর। তো আমি তো ইটা তাকিন মানে তেমন কিচ্ছু দেখলাম না, কারণ আমার সবসময় ভালো লাগে লং ড্রেস সকল বা লং যে কুট সকল আছে ওগুলা, কিন্তু এখানে যে কাপড় সকল দেখলাম একটাও আমার মানে ইয়ত হয় না, পছন্দ হয় না। এটার একমাত্র কারণ হলো যে কাপড় তো একবারে দেখতে লাগে নর্মাল, কিন্তু এক একটার প্রাইস দেখলে পুরা মাথা নষ্ট। আর এর বাদে আমি গেলাম কি মেন সেকশনও গিয়া শিকানো যেটা দেখলাম যে টি শার্ট, শার্ট কিংবা ট্রাউজার্স সবগুলারও কিন্তু অনেক এক্সপেন্সিভ। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি আমার হাজব্যান্ডে কইলাম এখান থেকে না লইয়া আমরা যাই কি ব্র্যান্ডের কোনো শপও, লাইক জেডি, বস অথবা স্পোর্ট ডাইরেক্ট অথবা নাইক, কারণ পুরুষ সকলের কাপড়গুলা কিন্তু ও ব্র্যান্ডগুলারও একটু আমার কাছে মনে হয় বালা, যেহেতু দাম দিলইতাম তে ব্র্যান্ডর লওয়াও তো বেটার। একটা টি শার্ট এখানে আমি দেখলাম ফোরটি ফাইভ পাউন্ডস। এখন আমি যদি গিয়ে এখান থাকি অন্য কোনো ব্র্যান্ডও যাই, লাইক ফেমাস ব্র্যান্ডও, তো অবশ্যই এগুলার মাঝে আমি সেম প্রাইসও পাইমু, কিন্তু এর থাকিন বালা কোনো ব্র্যান্ডর কিনতাম পারমু। তো আমি ওটাও তান্ডে বুঝাইলাম যে এখানে যারা একটা ব্র্যান্ড ঠিক আছে, এটাও একটা ব্র্যান্ড, কিন্তু এটা অত বেশি ফেমাস কোনো ব্র্যান্ড নাই। এর বাদে আমি আমার লাগে কিছু পার্স দেখলাম বা ইয়ে দেখলাম, কিন্তু স্ট্রবেরি দেখা তো আমার আর ব্যাগ লইবার মুডও মরি গেছে। আমি কই আর লাগতো না, লওয়া যায় কি, কারণ এই স্ট্রবেরিটা দেখরানি বানাইছে কিন্তু আমার কাছে লাগে এটা বাংলাদেশ থাকি নাইছে, কারণ বাংলাদেশও এখন একটা ট্রেন্ডিং ডিজাইন আছে যে আমার অনেক বইনে আছেন বাংলাদেশও, তারা গরুর মাঝে হাত দি ইটা পাত্তর দিয়া কিল মানে ফুতি দিয়া তারা কতটা বানাইতে পারেন, স্ট্রবেরি বানাইতে পারেন, গ্রেপস বানাইতে পারেন, আরো কতটা বানাইতে পারেন, টিস্যু বক্স বানাইতে পারেন, আপনারা নিশ্চয়ই দেখছেন।
তো সেম জিনিস সেম পাত্তর দিয়া মানে ফুতি দিয়া কিলা আমার বড় আফাইও আমার বাংলাদেশ থাকি টিস্যুর বক্স বানাইয়া দিছিলা। তো ওটা দেখে আমার মনে হয়েছে যে স্ট্রবেরিটা তো বাংলাদেশ থেকে নাইছে। তো যাই হোক, আসলে আজকে ভিডিওত মারতে মারতে আর একটা জিনিস মনে হইল যে আসলে ঈদের দুই তিন দিন আগে আমার চকুতে একটা ভিডিও আইয়া পড়লো, যে ভিডিওটা আমার খুবই মর্মাহত করছে। একজন বইনর, হয়তো বা তাইন কন্টেন্ট ক্রিয়েটার অথবা ইউটিউবার বা যে কোনো প্ল্যাটফর্ম, আমি নাম ধরলাম না বা তানোরও নাম ধরার কোনো দরকার নাই, কারণ এখন জমানা ইচ্ছে শো আপ করার, এখন যে জেতা ফারের জেলা ফারের আনাইয়া বিনাইয়া তারা শো আপ করবো, হাসাই মিছা লাগাইয়াও শো আপ করবো। একটা তারার মানে তারার উঠানো তারা নাচতো, এবলা কিলা নাচতো না নাচতো এটা তো আর আমরা কইয়া দিতাম না। তো এই জিনিসটা যে একটা আমরা সবটাকিন বেশি মর্মাহত করছে একটা হইল যে একজন কন্টেন্ট ক্রিয়েটারে তাইন তাইনোর হাজবেন্ডের লইয়া শপিং করছেন, করার বাদে তাইন শপিং অকল খুলিয়া খুলিয়া দেখাইরা আর তাইন কইরা যেন আমার হাজবেন্ডে আমার একটা দুইটা নাই, ও লইয়া পাঁচটা দিলাইছেন, ও লইয়া বারোটা পোশাক দিলাইছেন, তোমরার জামাই হকলে তোমরারে দেননি, তে দিলেও কিতা অত দামি দিলাইবানি, আমার জামাইল্লা খানি তোমরার জামাই হকলে কিতা তোমরারে মায়া করননি, এন তেন আরো কত কিচ্ছু। কিন্তু যে জিনিসটা সবথাকিন বেশি আমার কাছে খারাপ লাগছে, কতটুকু নিম্নবিত্ত মন মানসিকতা রইলে ইলা কন্টেন্ট মানছে ক্রিয়েট করতে পারে আমার জানা নাই। আর আমি স্পেশালি ইদেশও ম্যাক্সিমাম ভিডিও মেকার বা ব্লগার হকলরে আমি দেখলাম, আমি সবর কথা কইলাম না, কিছু কিছু এরা নিজে একটা শাড়ি কিনবা বা একটা ড্রেস কিনবা, কিন্তু গরো আইয়া ভিডিও বানাইবা, ও আমার হাজবেন্ডের কাছ থেকে হঠাৎ কইরা সারপ্রাইজ পাইলিছে, আমি জানতামও না তাই একটা আমার লাগি কিনে লাইছেন। কিন্তু আপনারা যে ই ইলাখানি ভিডিও হল মেক করা, রিয়েলিটিটা কিন্তু ইলা নাই। রিয়েলিটিটা হইল যেন একটা পুরুষ মানুষ ই দেশও কাম কইরা তার কোনো মানে কুল কিনারা মিলেন না। এই জায়গাত আপনারা যে সারপ্রাইজটা দিলাইলা, একবার দুইবার নাই, পাঁচবার ছয়বার আইন না, পাঁচটা ছয়টা সারপ্রাইজ, মানে ই বেটার কিতা কোনো আর খাইয়া দাইয়া খাম নাইনি। আমি আমিও একজন জামাইর ঘরও আছি, আমি আমার কথা কইমু যে আমার জামাই তো মানে বছরও একবারও একটা সারপ্রাইজ তাইনোর মনে থাকে না, কারণ মনে থাকার কোনো কথাও নাই। আমার মতে আমি যেটা মনে করি যে তা বেটাইন কর্মী আছেন, যে বাইআই নকল নিজের ফ্যামিলিরে হ্যাপি করবার লাগি, বউ বাচ্চারে বালা একটা ফিউচার দিবার লাগি রাত দিন পরিশ্রম করেন, টাকা ইনকাম করেন, এরা আসলে বউ বাচ্চারে কোনো সারপ্রাইজ দেওয়া লাগে না। তারার যে সারাটা জীবনটা ডেডিকেট করিলরা বউ বাচ্চা বা ফ্যামিলির তোলে, ওটাও তারা মানে বউ বাচ্চার লাগি সব তাকিন বড় সারপ্রাইজ, এর তাকিন আর বড় সারপ্রাইজ কি তো হইতে পারে। আমি যেটা মনে করি যে যারার কোনো খাইয়া দাইয়া খাম নাই, বেকার, মানে কাজ কাম কম আছে, তারার হয়তো বা সারপ্রাইজ দিবার মতো বেশি বেশি টাইম আছে। দশটা বারোটা ড্রেস শাড়ি আইনা আখতা বোর চকুর সামনে তুললা ধরা, আখতা ধরি ফুল কেক লইয়া উবানি, এগুলার মতো সারপ্রাইজ দিবার মানে তারার সময় আছে। কিন্তু এই দেশে ম্যাক্সিমাম বাইন তোর কোনো টাইম নাই যে বউ বাচ্চান তোরে আখতা ধরে সারপ্রাইজ দিতাম। এখন কিছু কিছু ব্লগার বইনাইন তোর একটা ট্রেন্ড চলে যে তারা তারার জিনিস সকল তারা নিজে কিনেন, আবার ভিডিও বানান, তারা জামাইয়ে সারপ্রাইজ দিলাইছেন কইয়া। আবার ইটা ভিডিও কিছু কিছু বইনাইতে দেখুন যারা জামাইয়ের কাছে আসলে অত বেশি শান্তি নাই, কিংবা তারার আছে না নিজে স্বাদ আছে তো সাধ্য নাই। তো ইলাখানি অনেক ফ্যামিলি আমরা আসেন। তো এরা দেখার বাদে মনের মাঝে তারার একটা কষ্ট হয় যে দেখো তারা কত সুখী, তারা ব্লগিংও করেন উন্মাদ হইয়া দুনিয়ার বেটাইন্তর সামনে বাড়াইয়া, তারা জামাই হলে কোনো বাধা দিন না। এর উপরে আবার জামাইর অত মায়াই বল লাগি দুনিয়ার সারপ্রাইজ একটা দুইটা না দশ বারোটা সেট শাড়ি আইনা এক ঈদও গড় বইয়া দিলাইরা। দেখো ইলাখানি বেটাইনার দুনিয়াত কিতা আসেনি, এক জামাই ই বইনটায় পাইছে পাইবার মতো। তো এটাই লগিয়ারি আমরা সাধারণ মানুষ সকলরে বোকা বানাই। আপনারা যারা ব্লগার বইনাই নকল আছেন আপনারা প্লিজ দয়া কইরা সতর্ক হয়ে যাওকা, ইলাখানি দুকা সাধারণ বইনাইন তোরে দেওয়ার কোনো দরকার নাই। আপনার জামাই আপনারে মাথাত কইরা রাখোকা নিনা সন্দুকের ভিতরে হারাইয়া তৈরা, এটা আপনার ব্যক্তিগত বিষয়। এটা লইয়া আপনি অত মাতামাতি কইরা একবারে সোশ্যাল মিডিয়া নাচাইয়া দুনিয়ার বেটিন তোরে মানে নিচা দেখাইয়া যেন তোমরা জামাইয়ে ইতা করে না হিতা করে না, আমার জামাইয়ে ও করে হো করে তোমরা এন তেন, মানে এগুলো আমি আসলে কোয়ার মতো ভাষা নাই। কারণ আমি যদি সেই ভাষা ইউজ করিলাই তে আমার মুখ দিয়ে আমার বইনাইন তোরে নিচা দেখানি হয়ে যাব। এর লাগি যে ব্লগার হকলে এই জিনিস সকল করা আপনারা গেছে আমার বিনীত অনুরোধ যে ইতা দান্দাবাজি সারি দৌকা। বিশেষ কইরা এই যে ভিডিওটা আমার চকুত পড়ছে এই বইনটারে আমি টার্গেট কইরা কইরাম যে আপনি ভিডিও বানাওকা, সারা দিনও ফিন্দৌকা, জামাইরে কুড়ো লইয়া আটৌকা, সারপ্রাইজ দেউকা, আপনার জামাইও আপনারে একবারে ইন্ডিয়ার তাজমহল আইনার সারপ্রাইজ দিলাউকা, কোনো সমস্যা কেউ নাই। কিন্তু আপনি ভিডিওর মাঝে কেউরে নিচা দেখাইয়া কথা কোয়ার অধিকার রাখেন না। আগের মই মুরব্বী হলে কিন্তু একটা কথা কইতা সব সময় যে বেটিন তোর নসিবে আর বান্দির নসিবে সমান, মানে গরর খামলা বেটির নসিব আর একজন গরর মালিকর মানে মেয়ের নসিব সমান। কারণ এই মালিকর মেয়েটার যে সময় বিয়া হইব, বিয়া হইয়া কার গরো গিয়া কাটবো, কার গরো গিয়া খামলা বেটিন তোর লাগানি জীবন কাটাইব, এই মেয়েটাই কিন্তু একটা জানতা নাই। এগুলা কিন্তু আমরা বললে হইতো না। আপনি আজকে দশ বারোটা ড্রেস লইয়া আস্তা নারী জাতি হকলরে ছোটো দেখাইয়া কইরা তোমরা জামাই হকলে দিছে নি হইছে নি, আমার জামাই দেখো কত মায়া। বইন একটা জিনিস মনে রাখবা যে মানুষের পতন অহংকারও রইতে কিন্তু সময় লাগে না। এই বছর আপনি যে অহংকার লইয়া অত বেশি মানে ভিডিও বানাইয়া মানুষরে, বিশেষ কইরা বাঙালি বইনাইন্তরে অ্যাটাক কইরা মাত্রা, নেক্সট ইয়ার হয়তো এমন হইতে পারে আপনারই অহংকারের পতন হয়ে যেতে পারে। এর লাগে আমার কাছে যেটা মনে হয় যে অতিরিক্ত বাড়াবাড়ি, অতিরিক্ত অহংকার, অতিরিক্ত মাতামাতি কোনো কিচ্ছু লইয়া বালা নাই। আর আমরা যারা প্রকৃত বাঙালি নারী আছি, আমরার কাছে আসলে জামাইয়ের সারপ্রাইজ বড় নাই, আমরার কাছে জামাই আমরার জীবনও থাকাটা সবতাকিন বড়, এবং চরিত্রবান জামাই সবতাকিন বড় সম্পদ হইল আমরার জীবনও। আর বইনাইন্তরে আমি একটা জিনিস কইম, আপনারা ইতা দান্দাবাজি ভিডিও কল দেখ মন খারাপ করেন না জানো, কারণ অধিকাংশ ব্লগার হলে তারা জাস্ট শো আপ করে। আমি একজন ব্লগার হইয়া একটা কইরাম, কারণ তারা কিন্তু আপনি এখান মনে করেন না জানো যেন তারা জীবনে কোনো দুঃখ নাই, খালি সুখ আর সুখ, সুখ একবারে উতলাইয়া পড়ে। আপনি পার্সোনালি যদি কেউরে জানেন বা তুকান গিয়া দেখো কাজে তারার জীবনেও কষ্ট আছে, দুঃখ আছে, জামাইয়ের কাছে অশান্তি আছে, সবটা আছে, কিন্তু তারা জাস্ট আপনারা দেখাইরা। কন্টেন্ট ক্রিয়েটিং হইল একটা অভিনয়ের মতো, যদিও এই অভিনয় আমি খালেদা করতাম পারি না, এর লাগে অতিরিক্ত ভিডিও দিতাম পারি না, কারণ অভিনয় করে করে ভিডিও দিলে আজকে তো আমি আরও টপ লেভেলও থাকলাম না। তাও আলহামদুলিল্লাহ যতটুকু আপনারা ভালোবাসা পাইরাম, অভিনয় না কইরেও পাইরাম, আমি জেলা আছি ওলা স্ট্রেট ফরওয়ার্ড। তো আপনারা কাছে আমি কৃতজ্ঞ, আপনারা জেলা সাপোর্ট করা। আর বইনাইন্তর ওখানে কইমু, সাধারণ জীবনের তাকিন বড় সুন্দর জীবন আর কোনো কিচ্ছু হইতে পারে না। কে কত দামি শাড়ি কিনলো, কার জামাইও কত দামি শাড়ি তারারে গিফট করিল, সারপ্রাইজ দিলাইলো, ইতা লইয়া খবরদার কোনো সময় জামাইর লগে মুখামুখি করবা না, ঝগড়াঝাটি করবা না, কারণ আপনার জীবনে আপনার জামাই আছেন, আল্লাহর কাছে দোয়া করুক আল্লাহ যেন ই বিচারারে নেক হায়াত দান করেন। আপনি যতদিন দুনিয়াত বাঁচবা আপনার লগে যেন আপনার জোড়াখান তারে আল্লাহ রাখেন, কারণ দুনিয়াত দুই নাম তিন নাম লাগানিও তো সহজ নাই। যার গেছে আইসন ও মানুষের গেছেও যেন জীবনটা আপনার অতিবাহিত করতে পারেন, আল্লাহর কাছেও দোয়া করুকা, কারণ বালা জামাই পাওয়া হইল সৌভাগ্যর বিষয়। জামাই টেকা আছে নি না না আছে একটা বড় কথা নাই, টেকা কম হইলেও সংসারও যেন শান্তি থাকে, তে ইতা টেকা পয়সা দিয়া কিত হইতো, ইতা সারপ্রাইজ দিয়া কিত হইতো। তো দেখতে পারা ভিডিও দেখতে দেখতে শেষের দিকে আইছি, কেন অত সুন্দর সুন্দর গড়ের জিনিসপত্র আঁকিলি। এটা হইল গিয়ারি বার্মিংহামের কভেন্ট্রি রোডর একটা শপ আঁকিল। এই শপের নামটা আমার মনে নাই, কিন্তু কভেন্ট্রি রোড আইলেও আপনারা সব থাকিন বড় যে শপটা ওটো ওইটা আপনারা হামাইলেও চিনি দিতে পারবা যে এটা তো খালেদা আফাই দেখাইছিলাম। এখানেও অত সুন্দর সুন্দর গড় হাজাইবার জিনিস আর সবটা আসলে এটা একটা ইসলামিক সুপার স্টোর, যেখানে সবটা আছে, আবায়া, উন্না, গড় হাজানির জিনিস, অর্গানিক জিনিস সকল আছে। দেখতে পারা এখানে টি ট্রি ওয়েল, হলদি, সবটা অর্গানিক আসলে সবটা। তো আমার যে যে জিনিসটা এখানে সবটা কিন্তু বেশি ভালো লাগছে যে গড় হাজানি যে বড় বড় ওয়াল ম্যাট হল আছে, এগুলো একটু এক্সপেন্সিভ, কিন্তু যারা শৌখিন আছেন, যারা গড় হাজাইতে বেশি ভালো পান, বিশেষ করে ড্রয়িং রুম, গেস্ট রুম যেটারে আমরা কই, একটা যদি ডেকোরেশন করতে চান তো একবার হইলেও বার্মিংহামের কভেন্ট্রি রোডর এই সবটা ভিজিট কইরা যাইবা। আসলে ঈদর চাঁদ রাইত গেছিলাম আকিল, ঈদর আগর দিন রাইত গিয়া তো এখানে মানুষের লাগি উবানির কোনো জায়গা নাই, কোনো মানে আইটা যে দুই তিনটা সব দেখতাম এই কোনো পথ নাই। তো আমরা আসলে বেশি আরছি না, আমরা আইছি কারণ মানুষের অত বেশি আনাগোনা, কেউ রাস্তাত টেবুল লইয়া চেয়ার লইয়া বইয়া মেহেন্দি দিরা, কেউ আবার আতস বাজি ফুটাইরা। বার্মিংহামও কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে মানুষের যে মিলন মেলা এগুলা হয়, কিন্তু আমরা খুব কম যাই। তো ও হইল গিয়ে ফার্স্ট টাইম আমরা গেছিলাম কভেন্ট্রি রোডও, এখানে গিয়ে মানুষ দিকে আর বেশি আটা উটা করছি না, কারণ অলরেডি কিন্তু ঈদের শপিং করি লাইছি। আর সপ্তাহ কিন জানোই একটা জিনিস যে পরিবারের যে মানুষটাই সপ্তাহ কিন বেশি পরিশ্রম কইরা বাচ্চাইন্তর লাগি বোর লাগি টেকা ইনকাম কইরা আনইন, ঈদের সময় আইলে এই মানুষটাই কিন্তু ঈদের কাপড় কিনতে সপ্তাহ কিন ফিসে তখন তাই মনে করেন যে আগে আমার বাচ্চাইনতে আমার বউয়ে কাপড় কাপড় কিনকা, এর বাদে ওইয়া ফুসলে আমি কিনবো। আর এটা কিন্তু আমার কথা না, ম্যাক্সিমাম ফ্যামিলিতে আপনি দেখোকা বেশিরভাগ পুরুষ হলে তারা ঈদের সময় কাপড় কিনতে চান না। তো আপনারা বইনেন তোর কিতা উচিত জানেননি, আপনার হাজবেন্ডে জেলা আপনারে কেয়ার করা, আপনারে সবর আগে কাপড় লইয়া দিরা ঈদ বা আপনার বাচ্চান তোরে দিরা, আপনার উচিত আপনার জামাইরে দেখা দরকার হয় কিনই না জোর কইরা তানরে তানোর পছন্দ অনুযায়ী কাপড় কিনা দেওয়া। যদিও টেকাটা তাইন দিবা, কিন্তু পরিবারের সকলে মিল্লা গিয়া যে একটা ঈদের শপিং আছে, এটার মাঝে যে একটা সৌন্দর্য, এটা অন্য কোনো সময় আর পাইতা নাই। আমিও ঈদের কাপড় কিনবার লাগে আমার হাজবেন্ডে লইয়া বার্মিংহাম সিটি সেন্টার গেছি। তাই না আসলে যাইতে আসলা না, তাই তো তাইনর এক কথাও যে কিনিলু মনে যে সাহান তাকিন, আচ্ছা তোমরা লো পরে দেখ মনে লই মনে, এটা কিন্তু টেকার লাগি না, এটা হইল গিয়ারি যে হো যে একটা সারা জীবনের অভ্যাস যে আগে বউ বাচ্চা কিনোকা বাদে আমি লই মনে, আর এন্ডে দি দেখবা যে তাইনর আর লইবারও টাইম হয় না। তো এইবার আর আমি ই ভুলটা করছি না, আমি তানরে আমি কাপড় কিনবার আগে তানরে লইয়া দিছি, কইছি যে আগে তুমি লইবা এর বাদে আমি লইব। আর একটু আগে যে সারপ্রাইজের বিষয়টা মাতলাম না নি, আমার কাছে মনে হয় না যে একটা পুরুষ মানুষ ঘরে বাইরেও তো পরিশ্রম করার বাদেও গড় আইয়া যে বউরে সারপ্রাইজ দিতা ইলাখানি তারার আসলে মনে থাকার কথা। কিন্তু আমরা বউ হকলোর একটা জিনিস উচিত যে মাঝে মাঝে আমরা জামাই হকলরে সারপ্রাইজ দেওয়া, কারণ এই মানুষগুলা আমরা জীবনও যে এফোর্ট দিছন বা তারা তারা যে শ্রমটা আমরা লাইফও লাগি বা আমরা বাচ্চান্তর লাগি দিরা, একটা আমরা একজন নারী হইয়া কোনো সময় করতাম পারলাম না নে। শুধু কিন্তু আমরার উপরে যে শ্রম দিরা এখান কইলেও ভুল হইব। একটা পুরুষ মানুষ যে সময় প্রবাসর মাটিত ফাড়া মারি দেন সব তাকিন পয়লা শুরু হয় তানোর বাংলাদেশের পরিবার ফালা, তারারে এস্টাবলিশড করা, তারারে আস্তে আস্তে লাইফও সেটেল করা। এর বাদে তারার বিয়া শাদি করার বাদে তারার আরও একটা লাইফ হয়। এরপরে তারার জীবনে দুইটা যুদ্ধ শুরু হয়। একটা হইল গিয়ারি বউ বাচ্চারে লইয়া ফালা, আর আর একটা হইল গিয়ারি বাইদি ভাই বোন মা বাপরে লইয়া একটা যুদ্ধ। এই দুইটা যুদ্ধ করিয়া একটা পুরুষ মানুষের মাথা ঠিক থাকতো কিলা, আর সারপ্রাইজের মতো বিষয় বউরে দিবার মানে মনে থাকতো কিলা। আমার তো ওখানেও হাসি উঠে যে কিছু ব্লগার হলে যেটা ভিডিও কল বানাইন বানাইয়া তো আস্তা আধা নারী জাতি হলরে তারা নষ্ট করার পরিকল্পনা করা, এটাও কিন্তু একটা ষড়যন্ত্র আমি মনে করি। বিভিন্ন বাইন তো এখন সংসার হলো অশান্তি আরম্ভ হইব, বউয়াইন তো সকলোর আসলে সকল নারী সকলের ব্রেইনে কিন্তু সমান কাজ করে না। কিছু কিছু বইনাইন আছেন বেশি বুঝইন, বুঝরা আছেন, তারার মাঝে ধৈর্য শক্তি আছে। আর কিছু বইনাইন আছেন যে কোনো কিছু বুঝার আগেও তারা উত্তেজিত, তারা ঘরের মাঝে আগুন জ্বালাইরা, তুমি ইলা কেনে ওলা কেনে, ও দেখো অমুকর জামাই দেখছো নি ঈদের মাঝে বেটিরে কিলা সুন্দর কাপড় আইনা দিছন, তুমি তো এব মার্কেটেও লইয়া গেছো না। বইনাইন অকল এটা হইল বোকামি। আজকে সোশ্যাল মিডিয়ার যুগ যদি আপনারা ফেসবুক আর ইউটিউব দেখিয়া নিজের সংসার অশান্তির আগুন জ্বালাইলাইন, তে আপনার মতো বোকা নারী আর হইতেও পারে না। সব সময় আল্লাহ শুক্রিয়া আদায় করবা, যে অবস্থা আল্লাহ রাখছেন আলহামদুলিল্লাহ। আর সব সময় নিজের সংসারটারে নিজের মতো কইরা সাজাইবা, কে কার সংসার কিলা সাজাইলো এগুলা না দেখিয়া নিজের মতো কইরা যদি নিজের সংসারটা সাজাইতে পারেন, আপনার সংসারও আপনি সব থাকিন মানসিক শান্তিতে থাকবা। সব ভালো থাকবা। অবশ্যই আমন্ত্রণ রইল ঈদর ব্লগটা দেখার লাগি। আল্লাহ হাফেজ।